31শে মার্চ 2025, এখন ভোর 3:45। আমাদের গাড়ি ছুটে চলেছে টাইগার হিলের উদ্দেশ্যে। আমরা গতকাল দার্জিলিং এসে পৌঁছেছি। গতকাল অর্থাৎ 30শে মার্চ 2025 আমরা দার্জিলিং এসে পৌঁছেছি এবং গতকাল আমরা বেশ কয়েকটি দর্শনীয় স্থানকে ভ্রমণ করেছি। কিন্তু দার্জিলিং ভ্রমণ সম্পূর্ণ অসম্পূর্ণ যদি না আপনারা টাইগার হিল দর্শন করেন বা টাইগার হিল থেকে ঐশ্বরিক সূর্যোদয় যা কাঞ্চনজঙ্ঘার উপরে পড়ে তাকে প্রত্যক্ষ করেন। আমরা সেই ঐশ্বরিক সূর্যোদয়ের সাক্ষী হতে এগিয়ে যাচ্ছি টাইগার হিলের পথে। তবে টাইগার হিল যেটি শহর দার্জিলিং থেকে প্রায় 11 কিলোমিটার দূরে অবস্থিত, এটি একটি 8500 ফিটের উঁচু পাহাড়। টাইগার হিলেতে একটা অবজারভেটরি টাওয়ার রয়েছে, যেখান থেকে পরিষ্কার মেঘমুক্ত আকাশে আপনারা দেখতে পাবেন দূরে হিমালয়ের যেটি বিখ্যাত কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গ, অর্থাৎ বিশ্বের তৃতীয় উচ্চতম শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা এবং বিশ্বের উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘাকে খুব প্রমিনেন্ট দেখা যায়, কিন্তু পরিষ্কার মেঘমুক্ত আকাশে দূরের মাউন্ট এভারেস্টকেও দেখা যায়। কাজেই যদি আপনার কপাল ভালো থাকে, তা যদি ভগবান প্রসন্ন থাকেন, এক ঢিলে আপনাদের দু পাখি মারা হয়ে যায়। যাই হোক, যেটা বলার, কাঞ্চনজঙ্ঘার উপরে এই স্বর্গীয় সূর্যোদয়ের শোভাকে যদি আপনি উপভোগ করতে চান, অবশ্যই আপনাকে আপনার হোটেল থেকে আগে থেকেই হোটেলে গাড়ি বুক করে রাখতে হবে বা আপনি পার্সোনাল গাড়িতেও যেতে পারেন। এবং পজিটিভলি 4:40 থেকে 4:45-এর মধ্যে আপনাকে দার্জিলিং শহর ছাড়তে হবে এবং বেরিয়ে পড়তে হবে টাইগার হিলের উদ্দেশ্যে। কারণ Tiger Hill Darjeeling থেকে যেটা বলছিলাম যে 11 কিলোমিটার এবং যেতে মোটামুটি 35 থেকে 40 মিনিট সময় লাগে। আর সকালবেলা প্রচুর গাড়ির রাশও থাকে এবং কাঞ্চনজঙ্ঘার এই স্বর্গীয় সুষমা দেখার জন্য দেশ বিদেশ থেকে পর্যটকরা এই টাইগার হিলেতে ভিড় জমান। কাজেই প্রচুর গাড়ির লাইন পড়ে যায়। কাজেই যদি সঠিক সময়ে না বেরোন, আপনারা কাঞ্চনজঙ্ঘার উপরে এই স্বর্গীয় সূর্যোদয়ের শোভাকে সবসময় মানে সঠিক সময়ে পরিলক্ষিত করতে পারবেন না, কারণ আপনি টাইগার হিলেতে সঠিক সময় পৌঁছতে পারবেন না। কাজেই এখানে যাওয়াটা খুব যেমন ভাইটাল, তেমনি ঠিক সময়ে বেরোনোটাও খুব ভাইটাল। যাই হোক, বলে রাখার যে হোটেল থেকে আপনারা গাড়ি বুক করতে পারেন, আপনাদের পার্সোনাল গাড়ি থাকলে আপনারা সেই গাড়িতে যেতে পারেন। আপনারা প্রাইভেটলি বাইরে মানে দার্জিলিংয়ের প্রত্যেকটি হোটেলের নিচেতেই প্রচুর ট্রাভেল অপারেটরদের পেয়ে যাবেন, প্রচুর গাড়ির ড্রাইভার পার্সোনাল যাদের গাড়ি রয়েছে তারাও টাইগার হিল 3 পয়েন্টস বলা হয়, টাইগার হিল, ঘুম মনাস্ট্রি এবং বাতাসিয়া লুপ, এইটাকে তারা কভার করে। যদি আপনারা শেয়ার জিপেও যেতে পারেন, শেয়ার জিপ সাধারণত পার হেড 350 টাকা এই ট্যুরটার জন্য চার্জ করে। মানে টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘার এবং মাউন্ট এভারেস্টের দর্শন, বাতাসিয়া লুপ ভ্রমণ এবং ঘুম মনাস্ট্রি এর জন্য আপনারা পার হেড 350 টাকা করে পে করতে পারেন, অথবা যদি আপনারা গাড়ি নেন, গাড়ি সাধারণত 1800 থেকে 2000 টাকার মধ্যে পে করে, মানে এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। যদি আপনারা হোটেল থেকে গাড়ি বুক করেন সাধারণত 2000 টাকা পড়ে। যদি আপনারা পার্সোনালি একটু খুঁজে পেতে গাড়ি বুক করেন, মানে নিচেতে প্রচুর, হোটেলের নিচেতে প্রচুর ড্রাইভার থাকে তাদের গাড়ি নিয়ে, তাদের সঙ্গে যদি কথাবার্তা বলে তাদের গাড়ি বুক করেন মোটামুটি 800 টাকার মধ্যেই হয়ে যায়। আগে 1500 টাকাতে হতো, কিন্তু ইদানিং সব কিছুরই খরচ বাড়ছে এবং টাইগার হিলেতে এই গাড়িগুলো লাগানোর জন্য পার্কিংয়ের চার্জ বেড়ে গেছে, সেজন্য মোটামুটি 1800 টাকা থেকে 2000 টাকার মধ্যে আপনারা গাড়ি পেয়ে যাবেন এবং খুব সুন্দরভাবে আপনারা টাইগার হিল এবং বাকি যে দুটি পয়েন্ট অর্থাৎ ঘুম মনাস্ট্রি এবং বাতাসিয়া লুপকে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। চলুন একবার আমি গাড়ির আমাদের সঙ্গে যারা যারা আছে তাদেরকে একবার দেখিয়ে দিই। আমাদের গাড়িতে নিয়ে যাচ্ছে এ হচ্ছে সৃজন, সৃজনেরই গাড়ি। কালকে সৃজনের দাদা তাপসের সঙ্গে আমার মানে দেখা হয়েছে এবং আমি ওদের কাছ থেকে গাড়ি নিয়েছি। তা সৃজনের গাড়ি এটা হুন্ডাই i10 এবং একদম ঝকঝকে নতুন গাড়ি এবং সৃজন দুর্দান্তভাবে আমাদেরকে নিয়ে যাচ্ছে। সৃজন ভাইয়া আছে হো না?
জি জি।
আমাদেরকে সৃজন খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছে এবং রয়েছে আমাদের মেন মানে ইন্সপিরেশান যাজ্ঞসেনী রয়েছে। যাজ্ঞসেনীর আমাদের এবারে একজন ট্যুর মেম্বার বেড়েছে, আমাদের সদস্য মানে নতুন সদস্য, সেটা হচ্ছে আয়ুষ্মান। আয়ুষ্মান যেটা আপনাদের বলছিলাম আমার সম্বন্ধী ছেলে আয়ুষ্মান এবার আমাদের সঙ্গে যাচ্ছে এবং আয়ুষ্মান খুব কোঅপারেট করছে। দেখুন যে আয়ুষ্মান রয়েছে এবং রয়েছে আমার বড় মেয়ে, একটু ক্লান্ত ঘুমিয়ে পড়েছে, ওকে আবার তুলে আমরা নিয়ে যাব, এবং রয়েছে অনিন্দিতা। যাই হোক, নিজেরও একটা ছবি তুলে রাখি, কারণ আমি ওই যে যাচ্ছি তার একটা প্রমাণ থাকা দরকার। আগে আমি টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘার উপরে স্বর্গীয় সূর্যোদয় দেখেছি এবং আজকে দীর্ঘদিন পরেই, অনেকদিন পরেই ইনফ্যাক্ট আমরা দার্জিলিং এসেছি এবং আজকে যাচ্ছি সেই টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘার উপর সূর্যোদয় দেখতে। এবং যদি কপাল ভালো থাকে, মানে কপাল ভালো থাকলে আগে টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘার উপরে সূর্যোদয় দেখবো এবং তারপরে যদি কপাল ভালো থাকে তবে মাউন্ট এভারেস্টও দেখা যায়। চলুন দেখা যাক যে আমার কপাল কি বলছে। কাঞ্চনজঙ্ঘার উপরে যে অত্যাশ্চর্য সূর্যোদয় হয় তার সাক্ষী হতে আমাদের গাড়ি সংকীর্ণ পথ ধরে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে টাইগার হিলের দিকে। আমাদের আগেও বেশ কিছু গাড়ি যাচ্ছে। আমরা খুব সকাল সকালই বেরিয়েছি, 4:30-র মধ্যে আমরা বেরিয়ে পড়েছি, কারণ আমাদের টার্গেট রয়েছে 5টার মধ্যে টাইগার হিলে প্রবেশ করে যাওয়ার এবং মোটামুটি 5:40 নাগাদ করে সানরাইজ হবে এবং আমরা নিজেদেরকে তৈরি করব সেই অত্যাশ্চর্য মুহূর্তকে প্রত্যক্ষ করার জন্য। যাই হোক, যেটা বলার যে টাইগার হিল একটা 8500 ফিটের উঁচু পাহাড় এবং সেখান থেকেই আপনারা কাঞ্চনজঙ্ঘার উপরে সূর্যোদয়ের অদ্ভুত লীলা দেখতে পাবেন। সেই রাস্তাটি একটা পাহাড় যেহেতু দেখতে পাচ্ছেন সংকীর্ণ এবং পাকদণ্ডির রাস্তা কাটিয়ে ধীরে ধীরে আমাদের গাড়ি সেই রাস্তা ধরে উপরে উঠে যাচ্ছে।
একটা কথা বলে রাখার যে টাইগার হিলে আপনারা দিনের বেলাতে পার্সোনাল গাড়ি, যে কোনো গাড়ি নিয়েই টাইগার হিলে আপনারা আসতে পারেন, কিন্তু সকালবেলাতে কাঞ্চনজঙ্ঘার উপরে সানরাইজ দেখার জন্য যে গাড়িগুলো বেরোয় টাইগার হিলে প্রবেশ করতে, সেই গাড়িগুলোকে অবশ্যই লোকাল গাড়ি হতে হবে, অর্থাৎ দার্জিলিংয়ের যারা গাড়ি বা দার্জিলিংয়ের যে সমস্ত ড্রাইভার বা মালিকের সেই গাড়িগুলি, একমাত্র সেই গাড়ি সকালবেলায় টাইগার হিলেতে এন্ট্রি পাবে। প্রচুর চেক পয়েন্ট রয়েছে, সেখানে চেক করা হয় এবং যদি শহর দার্জিলিংয়ের গাড়ি না হয় বা লোকাল ড্রাইভার না থাকে, সেই গাড়িকে এন্ট্রি দেওয়া হয় না। যেটা বলছিলাম যে খুবই সংকীর্ণ রাস্তা, এই রাস্তাতে ঠিকভাবে গাড়ি যদি না চালানো যায় তাহলেই বিপদ অনিবার্য। এই জন্য লোকাল ড্রাইভার এবং লোকাল গাড়ি ছাড়া সকালবেলায়, বেশিরভাগ সময় সকালে পুরো অন্ধকার থাকে এই পাহাড়ি রাস্তাতে, সকালবেলাতে টাইগার হিলেতে অন্য কোনো গাড়িকে এন্ট্রি দেওয়া হয় না। এটা আমাকে সৃজন মেনশন করে দিল, বললো দাদা বলে দিন যে সকালবেলাতে, এবং এটা আমি জানিও সকালবেলাতে টাইগার হিলেতে অন্যান্য বাইরের কোনো গাড়িকে এন্ট্রি দেওয়া হয় না, একমাত্র লোকাল গাড়ি এবং লোকাল ড্রাইভারই সকালে টাইগার হিলে এন্ট্রি পায়। কিন্তু 8টার পরে আপনারা যে কেউই টাইগার হিলে এন্ট্রি পাবেন, মানে পার্সোনাল গাড়ি হোক বা অন্য অঞ্চলের গাড়ি হোক, কোনো অসুবিধা নেই। আর একটা ইনফরমেশান দিয়ে দেওয়ার যে টাইগার হিলেতে একটা টিকিট আছে টাইগার হিলের এই অবজারভেটরি সেন্টারে যাওয়ার জন্য, 20 টাকা বা 20 রুপিস করে লাগে। কিন্তু একটা জিনিস জানিয়ে রাখার যে যখন আপনারা টাইগার হিলে যাবেন, মানে একদম ভোরবেলাতে, তখন রাস্তায় যাতে জ্যাম না হয় সেই জন্য সেই এন্ট্রি ফিটা নেওয়া হয় না। কিন্তু যখন আপনি টাইগার হিলে সানরাইজ দেখার পরে যখন ফিরে আসবেন, সেই রিটার্নের সময় আপনাকে আপনার সংখ্যা অনুযায়ী সেই টাকাটাকে পে করতে হবে। মানে টাইগার হিলে যে এন্ট্রি ফি আছে কিন্তু কোনো লামসাম অ্যামাউন্ট না, 20 রুপিস, যেটা ওই অবজারভেটরি সেন্টারকে রক্ষণাবেক্ষণ এবং রোডের রক্ষণাবেক্ষণের জন্য ইউজ করা হয়। 20 টাকা করে এন্ট্রি ফি রয়েছে এবং সেটা যাওয়ার সময় নেওয়া হয় না, যখন আপনি টাইগার হিল থেকে সূর্যোদয় দেখার পরে যখন রিটার্ন করেন সেই সময় আপনাকে দিতে হয়। এটা জানিয়ে রাখলাম। এইরকমভাবে সব কিছু জেনে নেওয়ার পরে আপনি আপনার ট্যুর প্ল্যানটাকে তৈরি করুন। কিছু করার নেই। অসংখ্য গাড়ির মাঝখান থেকে আমরা টাইগার হিলের দিকে এগিয়ে যাচ্ছি।
সকালবেলায় প্রচুর গাড়ি আসে বলে সেই গাড়ির ভিড়েতে টাইগার হিলে প্রবেশের রাস্তাটা প্রায় ব্লক হয়ে যায়। সেজন্য আপনাকে বেশ কিছুটা পথ হেঁটেই যেতে হয়। রাস্তা যথেষ্টই খাড়া এবং ওই 500 মিটার তখন অনেকটাই মনে হয়। বলে রাখার যে টাইগার হিলে ওঠার দুটো রাস্তা আছে, একটা একটু অল্প মোটামুটি 350-400 মিটারের, কিন্তু সেটি অনেকটি খাড়া। আরেকটি রাস্তা প্রায় 600 মিটারের, মানে প্রায় দ্বিগুণ, কিন্তু সেটি অনেকটি সমতল, ওঠাটা অনেকটা সুবিধাজনক। আমি এখন সেই রাস্তা দিয়ে টাইগার হিলে উঠছি। খাড়া রাস্তাটা আমি অ্যাভয়েড করেছি, একটু বেশি যাব কিন্তু একটু ধীরে সুস্থে যাব। টাইগার হিলের অবজারভেটরি টাওয়ারে জনসমুদ্র, মনে হচ্ছে দেশের যত লোক রয়েছে সব লোকই আজকে টাইগার হিলে চলে এসছে সূর্যোদয় দেখবে বলে। এবং যথারীতি যেটা হয়, প্রচুর লোকের এক্সপেকটেশন থাকলে সূর্যি মামা একটু ওঠে, কিন্তু কুয়াশার উপরে ওঠে, ধোঁয়াশার উপরে ওঠে। ন্যাচারালি টাইগার হিলের সূর্যোদয়, মানে টাইগার হিলে তো সূর্যোদয় হয়, কাঞ্চনজঙ্ঘার উপরে সেই অসাধারণ সূর্যোদয়ের লক্ষ্য করা যায় না, সেই অবস্থাটাই হচ্ছে। দেখুন হাজার হাজার লোক অবজারভেটরি সেন্টারে বসে আছে। দেখাই মোটামুটি আজকে যা মনে হচ্ছে হাজার আড়াই তিনেক লোক, কারণ নিচেতে এখনও প্রচুর লোক উঠছে। টাইগার হিলের যে অবজারভেটরি টাওয়ারের উপরে আপনারা দেখতেই পাচ্ছেন একটা মেঘের লেয়ার, সেটা ভেসে বেড়াচ্ছে। এই লেয়ারটা একদম কাঞ্চনজঙ্ঘার উপরে, ইনফ্যাক্ট কাঞ্চনজঙ্ঘার উপরে বেশিরভাগ সময়ই এরকম একটা মেঘের চাদর থাকে, যেটা ভেদ করে সূর্যি মামার কাঞ্চনজঙ্ঘার উপরে পড়াটা বেশিরভাগ সময় একটুখানি অসুবিধাজনক হয়ে যায়। তারপরেও মার্চের শেষের দিক থেকে এপ্রিলের ফার্স্ট উইকটা খুবই ক্লিয়ার ওয়েদার থাকে, কিন্তু বিগত দুদিন ধরেই টাইগার হিলের উপরে একটা লেয়ার দেখা যাচ্ছে, মেঘের চাদর দেখা যাচ্ছে, তার ফলে সূর্যোদয় হলেও সেটা পরিলক্ষিত হচ্ছে না। দেখুন আমরা রয়েছি টাইগার হিলেতে। না, সম্ভাবনা শেষ হয়ে গেল। সূর্যোদয়ের যেটা সময়, সেই সূর্যোদয়ের সময় শেষ, মানে সূর্য উঠে গেছে, সূর্যি মামা উঠে গেছেন, কিন্তু সূর্যি মামার সেই লালাভ রং যা কাঞ্চনের উপরে পড়ে একটা স্বর্গীয় সুষমায় কাঞ্চনকে মহিমান্বিত করে, সেটার আজকে আমাদের সৌভাগ্য হলো না সেটাকে দেখার। শুধু আমার নয়, হাজার হাজার লোক অপেক্ষা করছেন টাইগার হিলের অবজারভেটরি সেন্টারের নিচে অবজারভেটরি যে গ্যালারি, তার থেকে যে টাইগার হিলের থেকে তারা কাঞ্চনজঙ্ঘার উপরে স্বর্গীয় সূর্যোদয় দেখবেন। কিন্তু সবারই আজকে বিফল মনোরথ। তার কারণ দেখতেই পাচ্ছেন, ওইদিকে দেখাই আপনাদেরকে, এই দিকটা দিয়ে কাঞ্চনজঙ্ঘা থাকে, কিন্তু কাঞ্চনজঙ্ঘার উপরে মেঘের লেয়ার থাকার, পাতলা ফিনফিনে মেঘের পর্দার মতো একটা লেয়ার চাদর থাকার জন্য tiger hill থেকে কিচ্ছু দেখা যাচ্ছে না। সেই ভোর রাত থেকে জেগে প্রস্তুত করে টাইগার হিলে আসা, প্রচুর অর্থ খরচ করে tiger hill ঘুরতে আসা, কারণ বেশিরভাগই পার্সোনাল কারে আসতে হয়। কাজেই তারপরে যদি সূর্যিমামা ওঠে, কিন্তু এই মেঘের কারণে বা কুয়াশার কারণে সেই দৃশ্যমানতা আমাদের না থাকে, খুব মন খারাপ করে। দেখুন, চলুন এবার ধীরে ধীরে নিচে নামি, কারণ সূর্যোদয়ের সময় শেষ হয়ে গেছে, সূর্য উঠে গেছে, কিন্তু কাঞ্চনের উপরে সূর্যোদয় ঘটেনি। দেখুন ওইদিকে আকাশ ওই যে লাল হয়ে গেছে, মানে সূর্যোদয় হয়ে গেছে, কিন্তু এই মেঘ না সরলে কিছুই দেখা যাবে না। tiger hill থেকে সূর্যোদয়, কাঞ্চনের উপরে আমরা সূর্যোদয় দেখতে পাইনি, কিন্তু সূর্য উঠে গেছে, বেশ অনেকটাই উঠে গেছে। দেখুন tiger hill থেকে সূর্যোদয়। কাঞ্চনের উপরে মেঘের একটা লেয়ার থাকার জন্য সেই অত্যাশ্চর্য সূর্যোদয়ের অভিজ্ঞতা, অর্থাৎ কাঞ্চনের উপরে সূর্যোদয়ের অভিজ্ঞতা আমাদের এবারের মতো প্রত্যক্ষ করা হলো না, কিন্তু সূর্য উঠে গেছে এবং দেখতেই পাচ্ছেন সেই সূর্য, যেটা আমরা এখন টাইগার হিলের অবজারভেটরি টাওয়ার থেকে দেখছি।
যাই হোক, নেই মামার থেকে কানা মামা ভালো বলে হাজার হাজার লোক সেই সূর্যোদয়ই খুব অধীর আগ্রহে দেখছে। মানে প্রতিদিনই সূর্য ওঠে, তাদের খেয়ালও থাকে না সেই সূর্যকে দেখার, কিন্তু যেহেতু অনেক অর্থ এবং সময় খরচ করে তারা এখানে এসছে কাঞ্চনের উপরে সূর্যোদয় দেখবে বলে, এবং সেটা যখন তাদের পরিলক্ষণ করা সম্ভব হয়নি, আমি হাসছি ঠিকই কিন্তু আমারও খুব কষ্ট হচ্ছে। যাই হোক, এখন সূর্য উঠছে, এটাই অন্ততপক্ষে সান্ত্বনা যে সূর্য উঠেছে, সেটাকেই দেখা। অনিন্দিতারা ছবি তুলছে, মানে ইনফ্যাক্ট সূর্য ছবি আমি তুললাম, এবারে সামনে জ্বলন্ত সূর্যদের ছবিগুলো তুলে নিই। টাইগার হিলের খাড়া রাস্তা ধরে আমরা ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছি, যেখানে আমাদের গাড়ি আছে সেখানে। ভোর 5টার মধ্যে আমরা টাইগার হিলে পৌঁছে গেছিলাম। তারপরে ধৈর্য আর অপেক্ষা, কিন্তু অপেক্ষার ফল বলে সবসময় মিষ্টি হয়, কিন্তু এই যাত্রায় অপেক্ষার ফল খুব একটা মিষ্টি হলো না। সূর্য উঠেছে, সূর্য উঠলো সেটাও আমরা দেখলাম, কিন্তু কাঞ্চনের উপরে সূর্যোদয় এবং তার যে অদ্ভুত লালাভ বর্ণ, তার যে অদ্ভুত পরিতৃপ্তি, আমাদের চর্মচক্ষে সে জিনিস ধরা দিল না। যদিও আমি এবং অনিন্দিতা এর আগে tiger hill থেকে কাঞ্চনের উপরে সূর্যোদয় দেখেছি এবং অনুভব করেছি, সে এক অত্যাশ্চর্য ঘটনা, কিন্তু এবারে আমাদের সেই দর্শনটা হলো না। যাই হোক, চলুন ধীরে ধীরে গাড়ির দিকে যাই। টাইগার হিলের অবজারভেটরি টাওয়ারের ঠিক নিচেই একটি মন্দির রয়েছে, দেখুন সেই মন্দিরটি, এটি একটি শিব মন্দির এবং সামনে রয়েছে হনুমান, সামনে হনুমান এবং এখানে শিবের মন্দির। এখানে একটি পুকুর এবং তার মাঝে মহাদেবের একটি লিঙ্গ করা আছে এবং একটি ত্রিশূলও গাঁথা রয়েছে। রয়েছি I love Sinchal view পয়েন্টের সামনে। দেখুন টাইগার হিলের ঠিক নিচেতে, মানে tiger hill শেষ হওয়ার পরে একটা বড় ফাঁকা জায়গা আছে, সেখানে একটি বোর্ড, একটা গ্লো সাইন বোর্ড পশ্চিমবঙ্গ সরকার স্থাপন করেছে I love Sinchal. আমরা এখন সেই I love Sinchal view পয়েন্টের সামনে। দেখুন প্রচুর লোক সেই I love সিঞ্চলের সেই বোর্ডটিকে ধরে ছবি তুলছে। মানে এটাও এখন একটা দর্শনীয় স্থান হচ্ছে। আসলে প্রত্যেকদিন টাইগার হিলে হাজার হাজার দর্শনার্থী কাঞ্চনের উপরে সূর্যোদয়কে প্রত্যক্ষ করতে আসেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তাদের আশার পূরণ হয় না। কাঞ্চনের উপর সূর্যোদয় তারা দেখতে পারেন না, কারণ অনেক সময় মেঘ থাকে। এই জন্য তাদের মনের দুঃখ দূর করার জন্য এবং কিছু ছবি তোলার জন্য I love Sinchal এই ভিউ পয়েন্টটা ক্রিয়েট করা হয়েছে। দেখুন I love Sinchal, আর ওই সামনেই দেখতে পাচ্ছেন ওখানে আমাদের tiger hill. আমি এখন রয়েছি সিঞ্চল ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির ঠিক সামনে। দেখুন Sinchal wildlife sanctuary, Darjeeling wildlife division. এটি একটি পাইনের বন। দেখুন প্রচুর পাইন গাছ এক জায়গায় ঘন সন্নিবিষ্ট হয়ে রয়েছে এবং সেই পাইনের বনে যে কুয়াশা অসাধারণ একটা দৃশ্যকল্পের জন্ম দিয়েছে। এই পয়েন্টটি আগে দার্জিলিংয়ের যে 3 পয়েন্ট, অর্থাৎ ঘুম মনাস্ট্রি, tiger hill এবং বাতাসিয়া লুপের যে 3 পয়েন্ট, তাতে ইনক্লুডেড ছিল না, কিন্তু I love Sinchal এবং এই পাইনের বনটি নতুন ইনক্লুড হয়েছে। ইনফ্যাক্ট এটা রাস্তাতেই পড়ে, I love সিঞ্চলটি রাস্তাতেই পড়ে এবং এই পাইনের বনটিও রাস্তাতেই পড়ে। আর খুব একটা বড় বনও না, তবে বেশ কিছু পাইন গাছ এক জায়গাতে ঘন সন্নিবিষ্ট হয়ে রয়েছে এবং তাতে কুয়াশা জমে খুব সুন্দর একটা দৃশ্যকল্প জন্ম হয় এই সেই পাইনের বন। দেখুন এখানে নেমে কিছুটা সময় কাটালে বেশ ভালো লাগবে, কিন্তু সাধারণত এই 3 পয়েন্টসের সঙ্গে এই দুটোকে দেখিয়ে দেয় বলে এখন কেউই এখানে বেশি সময় কোনো ড্রাইভারই দেয় না, মিনিট 5-10 ম্যাক্সিমাম দেয়। কিন্তু এখানে যদি আপনি আপনার সঙ্গীর সঙ্গে বেশ কিছুটা সময় একান্তে কাটান, অসাধারণ সুন্দর লাগবে। দেখুন সেই পাইনের বন। এটি হলো সিঞ্চল ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির প্রবেশদ্বার। ইনফ্যাক্ট যখন টাইগার হিলে আপনারা ওঠেন, একটা দিক থেকে উঠতে হয় এবং আর এক দিক থেকে নামতে হয়। Tiger Hill sinchal wildlife স্যাংচুয়ারির মধ্যেই। এবং এই আমি যেটা বলছিলাম যে টাইগার হিলে যখন আপনি ফিরবেন তখন পার হেড অর্থাৎ জনপ্রতি 20 টাকা করে এই টাইগার হিলে ঢোকার জন্য আপনাকে টিকিট কাটতে হবে। 5 জন আছি, আমাদের বাচ্চার টিকিট লাগে না, কিন্তু 4টে বড় আছি, সেই 4 জনের জন্য 20 টাকা করে 80 টাকা আমরা টিকিট কাটলাম। এবং